প্রাথমিক 2014 টেটের প্রশ্নভুল মামলা ম্যাট 1594-এর হেয়ারিং গত 14ই মে হয়ে গেছিল, তার কি অর্ডার কপি এসছে সেই অর্ডার কপিটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার পাশাপাশি প্রাথমিক 2022 মামলার যে হেয়ারিংটা গত 15ই মে হলো এবং সেখানে যে 20-22দেরকে নিয়ে প্যানেল লিস্ট জমা দেওয়ার কথা বলা হয়েছে তারও অর্ডার কপি এসছে, সেই অর্ডার কপিটা নিয়েও আলোচনা করব। এবং এখানে প্রাথমিক 2022 রিক্রুটমেন্টে যে আনঅ্যাবজর্বড ক্যান্ডিডেট রয়েছেন প্রায় 2000-এর কিছু বেশি, তো তাদের বক্তব্য হচ্ছে তাদের কি আর কোনো সুযোগ তাহলে থাকছে ভবিষ্যতে অ্যাবজর্বড হওয়ার, অর্থাৎ এই লিস্টে আসার? তো সেই বিষয়টা নিয়েও আলোচনা করব এবং কিছু ফ্যাক্টস এবং ফিগার রয়েছে এক্ষেত্রে, সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে প্রাথমিকে 2022 সালে যে 9533 জনের একটি প্যানেল প্রকাশিত হয়েছে এবং সেখান থেকে নিয়োগটাও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সেখানে যেটা লেখা ছিল যে subject to outcome of the present petition, তো তার ভিত্তিতে 2020-22-এর ডিএলএড ক্যান্ডিডেটরা যদি রিক্রুটমেন্ট হন আলটিমেটলি, তাহলে তাদের কি কিছু ক্ষতি হতে পারে বা তাদের কি এই প্যানেলটার কোনো ধরনের কোনো প্রবলেম হতে পারে? তো সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অনুরোধ করবো এই ভিডিওটি পুরোটা দেখার, কোনো অংশে স্কিপ না করে। তাহলে প্রথমেই চলুন আমরা ম্যাট 1594-এর যে অর্ডার কপিটি এসছে সেটি দেখার চেষ্টা করি। এখানে দেখুন SLP number 25486/2023, এই যে মানে অর্ডার কপিটি এসছে প্রাথমিকের, এটি ম্যাট 1594-এর গত 14ই মে এর হিয়ারিং হয়েছিল। সেখানে দেখুন কিছুই লেখা হয়নি অর্ডার কপিতে, জাস্ট এটুকু লেখা হয়েছে লিস্ট অন 6/8/2024, অর্থাৎ আগস্ট মাসের 6 তারিখে এই মামলাটি আবার হিয়ারিং করানো হবে বা শুনানি করানো হবে। Respondents may file their objections in the meanwhile. যারা রেসপন্ডেন্টস রয়েছেন, অর্থাৎ ম্যাট 1594-এর সপক্ষে যারা রয়েছেন এক্ষেত্রে, তার কারণ পিটিশনাররা এক্ষেত্রে যারা ম্যাট 1594-এর বিরুদ্ধে, ডিভিশন বেঞ্চের বিরুদ্ধে যারা ফাইল করেছেন এসএলপি, তারাই হচ্ছেন পিটিশনার। তো রেসপন্ডেন্টদেরকে বলা হচ্ছে যে তাদের যদি কোনো অবজেকশন থাকে এই বিষয়ে, তাহলে তারা সেটা মিন হোয়াইল তারা এফিডেভিট করে জানাতে পারবে। এবং এই মামলার পরবর্তী হিয়ারিং রয়েছে 6/8/2024 তারিখে। তো এই সময়ের মধ্যে দেখুন আপাত অর্থে কিছু অর্ডার সে অর্থে নেই। এবং ম্যাট 1594 নিয়ে গত 14ই মে যে খুব বেশি কিছু হিয়ারিং হয়েছে তা হয়নি, মোটামুটি 3 মিনিটের মতো একটি হিয়ারিং হয়েছে। এবং সেখানে বোর্ড যেটা বলেছে যে তাদের কাছে যে ডাটা, সেই ডাটাটা নেই এই মুহূর্তে, সিবিআই সিজ করে নিয়ে গেছে। তারপরে তারা যে ম্যাট 1594-এর এক্সারসাইজ যে করবে সে বিষয়ে তাদের ডিফিকাল্টি রয়েছে, প্রবলেমস রয়েছে। তো এখন যারা ম্যাট 1594-এর নম্বর চান তারাও নিশ্চয়ই বিভিন্ন যুক্তি দেখাবেন, পরবর্তীতে যারা এর বিরোধিতা করবেন তারাও যুক্তি দেখাবেন। তো আলটিমেটলি ম্যাট 1594-এর যে ফিউচার, সেই ফিউচারটা কিন্তু এখনও অবধি ধোঁয়াশার মধ্যেই রয়েছে, অর্থাৎ এটা যে কি হবে এটা কিন্তু কেউই বলতে পারবে না এক কথায়। আগামী দিন এটা হয়তো ডিসাইডেড হবে যে কি হতে চলেছে ম্যাট 1594-এর অর্ডার, সেটা কি ডিভিশন বেঞ্চের যে অর্ডারটা ছিল সকলকে 6 নম্বর দিতে হবে, এটাই কি আপহেল্ড হবে নাকি সুপ্রিম কোর্ট নতুন কিছু অর্ডার দেয়, সেই দিকে আমাদের সকলকে তাকিয়ে থাকতে হবে। এবারে আমরা দেখব প্রাথমিক 20-22 মামলার যে অর্ডার কপি, সেই অর্ডার কপি যেটা বেরিয়েছে গত 15ই তারিখে যে হেয়ারিং হয়েছিল মে মাসের, তার প্রেক্ষিতে সেই অর্ডার কপিটা দেখার চেষ্টা করব। এখানে দেখুন প্রাথমিকের 20-22 মামলার যে অর্ডার কপি সেটা এইখানে বেরিয়েছে। দেখুন, upon hearing the counsel the court made the following orders. তো এখানে কোর্ট যেটা প্রথম বলেছে, list the matters on 23/7/2024, অর্থাৎ জুলাই মাসের 23 তারিখে এই মামলাটি আবার লিস্টেড হবে। অন the said date, অর্থাৎ ওই দিনে, in addition to affidavit which has already been filed by respondent board. Board 20-22 ক্যান্ডিডেটদেরকে নিয়ে যে ইন্টারভিউ নিয়েছে এবং তার যে এফিডেভিট ফাইল করেছিল 21/3/2024 সালে, সেই এফিডেভিটের মানে এফিডেভিট তারা যে ফাইল করেছিল তার অ্যাডিশন হিসাবে list of persons mention in paragraph 14E of affidavit dated 21/3/2024 shall also be kept ready. অর্থাৎ ওই সমস্ত ক্যান্ডিডেটদের লিস্টটা, অর্থাৎ প্যানেল বা মেরিট লিস্টের যে ব্যাপারটা, সেটা নিয়ে বোর্ডকে কিন্তু রেডি থাকতে বলা হচ্ছে। যেদিনকে হেয়ারিং হবে সেই দিনকে বিচারপতিরা সেটা দেখতে চান। বোর্ড বলেছে তারা খামের মধ্যে, এনভেলপের মধ্যে সিল্ড কভারে বিচারপতিদেরকে এই লিস্টটা দিতে চান। তো এই হচ্ছে 20-22দের আপাতত অর্ডার। খুব সংক্ষিপ্ত আকারে ছোট্ট অর্ডার এসছে, এমন কিছু অর্ডারে খুব বেশি কিছু নেই, যা হেয়ারিং হয়েছিল সেটুকুই মোটামুটি লেখা রয়েছে। 23/7/2024 তারিখে এই মামলার হেয়ারিংয়ের জন্য আবার উঠবে। এবার কিছু প্রশ্ন এখানে থেকে যাচ্ছে, সে প্রশ্নটা কি? প্রথম প্রশ্ন যেটা, যে এই যে প্রাথমিকের 20-22-এর যারা ডিএলএড ক্যান্ডিডেট রয়েছেন, তো তাদের যে প্যানেল লিস্ট জমা হবে মানেই কি তাদের চাকরি হয়ে যাবে? দেখুন, এটা প্রাথমিকভাবে যদি বলা হয় তাহলে খুব ভুল বলা হবে। তার কারণ প্রথমেই তাদের যে বিষয়টা ডিসাইডেড হবে লিস্ট জমা দেওয়ার পরে, সেটা হচ্ছে যে বিষয়টা নিয়ে তাদের ডিসপিউটেড, যে তারা কি এলিজিবল না এলিজিবল নয়। এবার প্রশ্ন হচ্ছে এই যে 9533 জনের প্যানেল বোর্ড অলরেডি পাবলিশ করেছে, তাহলে এই প্যানেলটার কি হবে? দেখুন, এখানে এই যে সুপ্রিম কোর্টের 29শে জানুয়ারি যে অর্ডারটা দিয়েছিলেন জাস্টিস হেমা কোহলি ম্যাম, দেখুন এই অর্ডারটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি। 2 নম্বর পয়েন্টে বোর্ড যে এফিডেভিটটা দিয়েছিল সেখানে বোর্ড বলেছে তাদের ভ্যাকান্সি টোটাল হচ্ছে 11,758টি, তার মধ্যে তারা 9533 জনের একটি প্যানেল 5% অ্যাডিশনাল প্যানেল সহ সেই প্যানেলটা তারা তৈরি করেছে এবং তার মধ্যে তারা যেটা বলেছে যে 20-22 ক্যান্ডিডেটদেরকে তারা বাদ দিয়ে রেখেছে। কেন রেখেছে? তার কারণ issue pending in the present matters, অর্থাৎ 20-22 ক্যান্ডিডেটদের যে কোয়ালিফিকেশান, সেই কোয়ালিফিকেশানটা নিয়ে এখন এই মুহূর্তে ডিসপিউট রয়েছে, তার জন্য তারা তাদের ওই সমপরিমাণ ভ্যাকান্সিটুকু কেটে রেখে বাকিটুকু তারা প্যানেল পাবলিশ করতে চায়। অতএব বোর্ড এই যে 9533 জনের প্যানেল বার করেছে, তার মানে এখানে বোর্ডের কিন্তু একটা সুনির্দিষ্ট পরিকল্পনা বা প্ল্যান রয়েছে।
বোর্ড এই বিষয়টাতে অবগত যে যদি বাই চান্স 20-22 ক্যান্ডিডেটরা জিতে যায় তাহলে বোর্ডকে কিন্তু তাদের রিক্রুটমেন্ট করতে হবে এবং বোর্ড সে বিষয়ে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টকে আশ্বস্তও করেছিল যে তাদের জন্য একটা সুনির্দিষ্ট ভ্যাকান্সি আমরা কেটে রেখে দিচ্ছি। এবং তখন যারা 20-22 ক্যান্ডিডেটদের উকিল বা আইনজীবীরা ছিলেন তারা কিন্তু কোনো আপত্তিও করেননি। তারা বলেছিলেন ঠিক আছে, বোর্ড যদি আমাদেরকে অ্যাবজর্ব করে নেয় তাহলে আমাদের ওই প্যানেলটা পাবলিশ করাতে কোনো অসুবিধা নেই। কিন্তু বিচারপতি হেমা কোহলি ম্যাম এখানে দেখুন 3 নম্বর পয়েন্টে যেটা বলেছিলেন যে তাদের রিক্রুটমেন্টটা হলেও তাদের যে মানে ক্যান্ডিডেটের যে অ্যাপয়েন্টমেন্ট সেখানে কিন্তু the letters of appointment to be issued to the successful candidate shall also specifically state that their appointments will be subject to outcome of the present petitions. অর্থাৎ তাদের অ্যাপয়েন্টমেন্টটা তিনি করতে দিলেও কিন্তু সাবজেক্ট টু আউটকাম এই বিষয়টা রেখেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যদি 20-22 ক্যান্ডিডেটরা যদি তাদের কোয়ালিফিকেশানটা যদি এলিজিবিলিটি পায়, তারা যদি এলিজিবল হয়ে যায় সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী, তাহলে তো তাদের রিক্রুটমেন্ট করতেই হচ্ছে। তো তাহলে এই 9533 প্যানেলের কি কোনো অসুবিধা হতে পারে, যেহেতু সাবজেক্ট টু আউটকাম রয়েছে? এই বিষয়ে অনেকের প্রশ্ন রয়েছে। দেখুন, আমি এই বিষয়ে ব্যক্তিগতভাবে যেটুকু মনে হয় আমার, যে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। তার কারণ বোর্ড এখানে কিন্তু সুনির্দিষ্ট পরিকল্পনা করেই 9533 জনের প্যানেল বার করেছে উইথ 5% অ্যাডিশনাল প্যানেল, এবং এখানে বোর্ড সুনির্দিষ্ট করে কিন্তু 11,758টি যে ভ্যাকান্সি তার থেকে কিন্তু প্রায় 2000-এর বেশি ভ্যাকান্সি কেটে রেখে দিয়েছে অলরেডি। বোর্ড এই মর্মেই কেটে রেখেছে, যদি দেখা যায় পরবর্তীতে ফিউচারে 20-22 ক্যান্ডিডেটরা এলিজিবল হয়ে যায় তাহলে বোর্ড কিন্তু ওই ভ্যাকান্সিতে তাদেরকে অ্যাবজর্ব করে নেবে। অতএব আপনারা যারা 9533 প্যানেলের মধ্যে রয়েছেন, যারা অলরেডি চাকরি করছেন, যদিও তাদের সার্ভিসে একটা লেখা রয়েছে যে subject to outcome of the present petition, তবুও আমি বলবো যে আপনাদের কোনো ধরনের কোনো ভয় পাওয়ার মানে সম্ভাবনা আছে বলে আমার ব্যক্তিগতভাবে দেখুন মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে যে আপনাদের কোনো সমস্যা হবে না। বোর্ড এই বিষয়টা কিন্তু হ্যান্ডেল করে নেবে এবং বোর্ডের কিন্তু এটা দায়িত্ব। বোর্ড কিন্তু এই বিষয়টা অবগত হয়েই কাজটা করেছে। বোর্ড 9533 এই যে ফিগারটা বোর্ড নিজেরা নিজেরাই তৈরি করেছে এবং বোর্ড একটা সুনির্দিষ্ট ভ্যাকান্সিও কেটে রেখে দিয়েছে। অতএব বোর্ডের কাছে এই বিষয়টা কিন্তু খুবই ক্লিয়ার। বোর্ড কিন্তু এই বিষয়টা জানে যে যদি ইনকেস তাদের মানে 20-22 ক্যান্ডিডেটরা যদি ইনকেস এলিজিবল হয়ে যায় সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী, তাহলে কিন্তু এই 9533 জনের খুব বেশি অসুবিধা মানে আছে বলে বা কিছু অসুবিধা আছে বলে আমার মনে হচ্ছে না। আপনাদের যেমন আপনারা সার্ভিস করছেন বা যেমন প্যানেল রয়েছে বিষয়টা কিন্তু তেমনই থাকবে। এবার এখানে দেখুন এই বিষয়টা আমি কেন বলছি, 5 নম্বর পয়েন্ট যেটা জাস্টিস হেমা কোহলি ম্যাম 29 নম্বর মানে 29শে জানুয়ারি জাজমেন্টটা দিয়েছিলেন বা অর্ডার কপিটা দিয়েছিলেন, তার 5 নম্বর পয়েন্টে দেখুন, the remaining posts Shall be kept vacant and are made to subject to further orders that may be passed by this court. অর্থাৎ এই যে 11,758টা ভ্যাকান্সি ছিল বোর্ডের, তার মধ্যে বোর্ড যে 9533 জনকে মানে একটি প্যানেল তৈরি করে তাদেরকে রিক্রুটমেন্ট করছে, বাকি যে ভ্যাকান্সিটুকু সেই ভ্যাকান্সিটুকু কিন্তু ফাঁকাই থাকছে এবং কোর্ট পরবর্তী অর্ডার দিয়ে সেই ভ্যাকান্সিটাকে কি করতে হবে বলে দেবে। অতএব বোর্ড চাইবে বেশিভাবে যে ওই ভ্যাকান্সিটুকু নিয়েই কিন্তু বোর্ড ওই 20-22দেরকে রিক্রুটমেন্ট করে দেবে। এবং একটি কথা বলে রাখি, বোর্ড কিন্তু হেয়ারিং চলাকালীন মানে পূর্বের হেয়ারিং চলাকালীন আরও একটি কথা বলেছিল যে বোর্ডের কাছে ফার্দারও কিছু ফ্রেশ ভ্যাকান্সি থাকতেও মানে আর রয়েছে, যেটাতেও বোর্ড কিন্তু অ্যাবজর্ব করে নিতে পারে। অতএব এই যে 9533 জন যারা চাকরি পেয়ে গেছেন অলরেডি, আমার মনে হচ্ছে না তাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে। আপনারা এ বিষয়টাই একদম সম্পূর্ণভাবে নিশ্চিন্ত থাকতে পারেন। এখানে কিছু ফিগার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে টোটাল ভ্যাকান্সি হচ্ছে 11,758টি, প্যানেল পাবলিশড হয়ে গেছে 9533টি উইথ 5% অ্যাডিশনাল প্যানেল। দেখুন, এগুলো মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্টের যে কপি সেখান থেকেই বলছি, বোর্ডের এফিডেভিট অনুযায়ী। তাহলে রিমেনিং ভ্যাকান্সি 2225টা মতো পড়ে রয়েছে এখন এই মুহূর্তে বোর্ডের কাছে। যে আনঅ্যাবজর্বড ক্যান্ডিডেটস যারা রয়েছেন 2108 জন, তাদের কি হবে? দেখুন, 2108 জন আনঅ্যাবজর্বড বলতে তারা কিন্তু 20-22 ব্যাচের নয়, তারা তার আগের ব্যাচের। তো এরা হচ্ছে এই যে 9533 যে প্যানেলটি বোর্ড তৈরি করেছিল সেই প্যানেলের মধ্যে এরা আসতে পারেনি। তার মানে এই যে 9533 প্যানেলের বিভিন্ন ক্যাটাগরির যে কাট অফ মার্কস, সেই কাট অফ মার্কসের এরা সকলে নিচে ছিল। এখন প্রশ্ন হচ্ছে এই যে রিমেনিং ভ্যাকান্সি 2225টি রয়েছে, সেই ভ্যাকান্সিটা কি হবে, এইটার উপরে কিন্তু এই আনঅ্যাবজর্বড ক্যান্ডিডেটসের ভাগ্য নির্ভর করছে। যদি 20-22 ক্যান্ডিডেটরা যদি ধরুন আমি ধরে নিচ্ছি ইন কেস অ্যাজামশন করে যে যদি তারা জিতে যায়, কতজন চাকরি পাবেন তারা কিন্তু এই 2225 ভ্যাকান্সির মধ্যে ঢুকে পড়বেন। তাহলে এই আনঅবজার্ভড ক্যান্ডিডেটরা যদি তাদের সাথে মেরিটে পেরে না ওঠেন তাহলে কিন্তু আসতে পারবেন না, তাদের কিন্তু অ্যাবজর্বড হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু আনঅ্যাবজর্বড ক্যান্ডিডেটরা কিন্তু চাকরি পেতে পারেন কোন অর্থে বা কোন শর্তে? তার কারণ দেখুন, এই যে 20-22 ডিএলএড ক্যান্ডিডেটরা এরা যদি মহামান্য সুপ্রিম কোর্টে যদি হেরে যায় বা এদের এলিজিবিলিটিটা নিয়ে যদি সুপ্রিম কোর্ট সন্তুষ্ট না হন বা সুপ্রিম কোর্ট যদি মনে করেন যে না সত্যিই 2020-22 ক্যান্ডিডেটদের এই রিক্রুটমেন্টে বসার মতো পরিস্থিতি নেই, মহামান্য ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট দিয়েছেন সেটাই সঠিক বা সেটাকেই আপহেল্ড করতে হবে, তাহলে দেখুন এই যে রিমেনিং ভ্যাকান্সি 2225টি ভ্যাকান্সি এটা কিন্তু ফাঁকাই থেকে যাচ্ছে। তাহলে সেখানে কিন্তু এই যে আনঅবজার্ভড ক্যান্ডিডেটস যারা রয়েছেন 2108, তারা কিন্তু সকলেই চাকরি পেয়ে যেতে পারেন। অতএব আনঅ্যাবজর্বড ক্যান্ডিডেটদের ভাগ্য নির্ভর করছে এই 20-22 ক্যান্ডিডেটদের এই যে অনগোয়িং প্রসেস, সেই প্রসেসটার উপরে। 20-22 ক্যান্ডিডেটদের পরবর্তীতে কি হয় সেটার উপরেই কিন্তু ডিপেন্ড করছে আনঅ্যাবজর্বড ক্যান্ডিডেটদের ভাগ্য।
এবং এই যে প্যানেল পাবলিশড হয়েছে 9533 এবং যারা রিক্রুটমেন্ট হয়ে গেছেন তারা আমার মনে হচ্ছে না এই মুহূর্তে তাদের আর কোনো সমস্যা রয়েছে, যদিও তারা হয়তো লড়াই করছেন এই 20-22দের মানে এই মামলাটায়, এবং আনঅ্যাবজর্বড ক্যান্ডিডেট যারা রয়েছেন তারাও নিশ্চয়ই হয়তো লড়াই করছেন, যারা 20-22 ক্যান্ডিডেট রয়েছেন তারাও লড়াই করছেন। দেখা যাক পরবর্তীতে সুপ্রিম কোর্ট টোটালি কী রায় দেয়। তবে আজকের এই ভিডিও থেকে আমি আমার মতো করে যতটুকু ফিগার পেয়েছি বিভিন্ন সুপ্রিম কোর্টের হেয়ারিং, পর্ষদের বিভিন্ন এফিডেভিট এবং বিভিন্ন অর্ডার কপি, সেখান থেকে আপনাদের সাথে আলোচনা করলাম। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।